যে উমর ওয়াই রক্ত লাগবে তো সে রক্ত ম্যানেজ করে দিয়েছে হ্যাঁ মানুষের উপকারই করে গেছে যতদিন থাকছে অতদিন মানুষের উপকারই করে গেছে রক্তই দেওয়া গেছে শেষ পর্যন্ত দেশের দেশের রক্তই দেওয়া গেল যেদিন মারা যাইব তার আগে দিন বলছিল আমারে আমি কালকে যদি বের হই তাহলে আর আমি আসব না লাউতলার হে দিক দিয়া ওনা লাশ নিয়ে আইতাছে চিল্লা চিল্লি ও ওই লাশ হয় না আমাদের বাসা গেটের সামনেই রাখছে মানুষ ঠেলা গোলের ভিতরে ঢুকছি ওনারে দেখাই মানে আমি ওখানে অজ্ঞান হইয়া পড়ছি তো আমার ছেলে কয় মা আব্বুর মুখে রক্ত কে এরকম মুখের থেকে রক্ত নিয়ে কমা এ দেখো আমার মুখের মুখে রক্ত কা আমার ছেলে এখনো বলে কমা তুমি ফোন আইবো আমার আব্বু আমার জন্য আফেল কমলা নিয়ে আসবে কতটা তুমি হারালে বন্ধু কেঁদেছে অন্তর জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত হারিয়ে গেছে যেখানে সোনার গোলা ভাড়া ক্ষেতের ফসল সাজানো ফুলদানি এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশীর প্রান্তরে